আবার হেরে গেল ইস্টবেঙ্গল। এইটা যেন প্রত্যেক ম্যাচে আমার হেডলাইন হয়ে দাঁড়াচ্ছে। এই যে প্রতিদিন ভেবে বসি যে আজকে অন্তত ইস্টবেঙ্গল জিতবে, আজকে অন্তত ইস্টবেঙ্গল জিতবে, আজকে অন্তত ইস্টবেঙ্গল জিতবে, কিন্তু ইস্টবেঙ্গল তারা শপথ নিয়ে নিয়েছে যে তারা জিতবে না। কারণ আজকের ম্যাচে ইস্টবেঙ্গল যদি সত্যি ভালো ফিনিশ করতে পারতো, মেবি এই ম্যাচটি ইস্টবেঙ্গল 4-2 ম্যাচ জিততে পারতো। আমি সত্যিকার অবাক হয়ে যাচ্ছি যে প্লেয়ারগুলো কিভাবে এত বড় ক্লাবের জার্সি পরে সেই জার্সির সম্মান করতে পারছে না। আমি আজকে কার দোষ দেব সেটা বুঝে পাচ্ছি না। এতদিন নয় সবাই বলছিল কার্লেস কুয়াদ্রাতের স্ট্র্যাটেজির প্রবলেম, ঠিক আছে কার্লেস কুয়াদ্রাত চলে গেল, কিন্তু ফলাফল বদলায়নি। আমি একটা জিনিস বুঝে পাই না, বিদেশি স্ট্রাইকার হাজারটা মিস করলেও সেই বিদেশি স্ট্রাইকারকেই আমাদের ভারতীয় কোচ হোক বিদেশি কোচ হোক খেলিয়ে যাবে, কিন্তু আমাদের দেশি স্ট্রাইকার ডেভিড লালানসাঙ্গার মতো সে সুযোগ পাবে না। কি এটা হচ্ছে ভারতীয় ফুটবলে, আমি জাস্ট এটা আমি অবাক হয়ে যাচ্ছি। ক্লেটন সিলভা আজকে যেরকম মিস করেছে, অন্তত ক্লেটন সিলভার একটা গোল করা উচিত ছিল সেখান থেকে। আর সোল ক্রিসপো যেইভাবে পেনাল্টিটা মেরেছে সেইখান থেকে এক গোল। আজ ইস্টবেঙ্গলের ম্যাচটা মেবি ড্র হওয়া উচিত ছিল, কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়াররা মেবি শপথ নিয়েছে যে তারা পুরো দমে চেষ্টা করবে যে ম্যাচ যাতে এক পয়েন্টও যাতে ঘরে না আসতে পারে। ভাই আজকে ফিনিশিং, এটা কোনো ফিনিশিং হলো? স্কুল বয় লেভেলে মনে হয় এর দিয়ে ভালো ভালো ফিনিশিং করে মানুষ। আমি সত্যি করে হতাশ হয়ে যাচ্ছি যে ক্লেটন সিলভা চরম অফ ফর্ম থাকা সত্ত্বেও ক্লেটন সিলভা 90 মিনিট খেলছে, কিন্তু ডেভিড লালানসাঙ্গা খেলছে না। আরে ভারতীয় প্লেয়ারের ওপর সুযোগ তো দিক, ঠিক আছে মানছি বিদেশি স্ট্রাইকার আছে সুযোগ পাচ্ছে, কিন্তু যখন বিদেশি স্ট্রাইকার চলছে না তখন তো ভারতীয় স্ট্রাইকারের ওপর ভরসা করো। তাও মানে ভারতীয় স্ট্রাইকারের ওপর ন্যূনতম ভরসা নেই ভারতীয় কোচদের বা বিদেশি কোচদের। আমি সত্যিই খুবই হতাশ আজকে। বিনো জর্জের ওপরও আজকে আমি আশা রেখেছিলাম যে ডেভিড লালানসাঙ্গা মেবি আজকে সেকেন্ড হাফটা পুরোটা খেলবে, কিন্তু সেটাও আমি হতাশ হয়ে গেলাম। আজকে ইস্টবেঙ্গল জেনুইন বলছি, মন থেকে বলছি, ইস্টবেঙ্গলের ম্যাচ থেকে অন্তত এক পয়েন্ট পাওয়া উচিত ছিল। যেভাবে ইস্টবেঙ্গল গোলগুলো মিস করেছে, দুটো পোস্টে লেগেছে, একটা পেনাল্টি মিস, শিওর সুযোগ ক্লেটন সিলভা দু তিনটে, দুটো হাতে মেরেছে গোলকিপারের, একটা বার পোস্টের ওপর দিয়ে মেরে দিয়েছে। ক্লেটন সিলভা আজকে 4টে গোলের সুযোগ পেয়েছিল, 4টের মধ্যে একটা মেবি গোল করতো। এবং আমরা জানি 1 brings 2, 2 brings 3। একটা গোল করলে আমি শিওর একজন যদি শ্যাকেল ভাঙতো, একজন যদি লোহার কড়া ভাঙতো, কেউ না কেউ তারপরে অবশ্যই গোল করতো, মেবি পজিটিভ রেজাল্টই আসতো ইস্টবেঙ্গলের জন্য।
কিন্তু আমি জানি না যে ইস্টবেঙ্গল প্লেয়ারদের সমস্যাটা কোথায় হচ্ছে, কার সমস্যাটা হচ্ছে। কারণ আজকে যদি আমি বলি, আজকে ইস্টবেঙ্গল নো ডাউট ভালো খেলেছে, দারুণ খেলেছে, আমি সেটা বলছি না। একটা হয় যে দল চান্স ক্রিয়েটই করতে পারছে না, সেটা একটা আলাদা ফ্রাস্ট্রেটিং হয় ফ্যান্সদের জন্য, যে আমরা দল চান্স ক্রিয়েটই করতে পারিনি। আর একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার হয় যখন দল চান্স ক্রিয়েট করছে কিন্তু ফিনিশিং করতে পারছে না। তো আজকে ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য সেই দিনটা ছিল। এতদিন ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য এটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার ছিল যে আমাদের দল চান্স ক্রিয়েট করতে পারছে না। আজকে সেকেন্ড ফ্রাস্ট্রেশনের দিন ছিল যে দল চান্স ক্রিয়েট করছে কিন্তু প্লেয়াররা ইকুয়ালাইজ করতে পারছে না, ক্যাপিটালাইজ করতে পারছে না সেই দলটার সেই সুযোগগুলোর। আমি হাইলি ডিসঅ্যাপয়েন্টেড আজ ইস্টবেঙ্গল ফরওয়ার্ডদের জন্য। ইস্টবেঙ্গলের ডিফেন্স দেখুন, ডিফেন্স ভেঙেছে একটা গোল, ওটা মানে কি বলবো, ওটা প্লেয়ারের পুরোপুরি কৃতিত্ব ছিল। রাইতা চিকাবা যেটা গোল করেছে, ওইটা 10টার মধ্যে একটা গোল হয়। তো আজকে ইস্টবেঙ্গলের লাকটা খারাপ ছিল যে রায়তা চিকাবা ওখান থেকে গোলটা করেছে, সেটা আমি ডিফেন্সের দোষ দিচ্ছি না, ঠিক আছে, অনেক সময় স্পেস পেয়ে যায় প্লেয়াররা, ওটা ডিফেন্সের আমি দোষ দিলাম না। কিন্তু যেটা সেকেন্ড ওন গোলটা হয়েছে, ওটা ডেভিড লালচুলুঙ্গাকে দোষ দিয়ে লাভ নেই। লালচুনুঙ্গাকে যদি সবাই বলে যে লালচুনুঙ্গা গোল খাইয়েছে, এটা ভুল কথা। লালচুনুঙ্গা যদি ওটা মানে ছেড়েও দিত, মিসও করতো, তাহলে পিছনে জর্ডান মানে পুরো ফাঁকা ছিল ওপেন নেটে, ওটা গোল হতোই। লাল চুনুঙ্গা করেছে যেহেতু ওন গোল হয়েছে, তার মাথায় কলঙ্ক লেগেছে যে ওন গোল করেছে। যদি লাল চুনুঙ্গা ওইটাকে ছেড়েও দিত, পিছনে জর্ডান মারে গোল করার জন্য দাঁড়িয়েছিল, ওটা গোল হতোই। হ্যাঁ, একটা যে লাল চুনুঙ্গা বলটাকে ঠিকঠাকভাবে ঠেলতে পারিনি, হ্যাঁ এইটা একটা আমরা বলতে পারি যে লাল চুনুঙ্গা এটা ঠিকঠাক করে ঠেলা উচিত ছিল। তো ইস্টবেঙ্গলের ডিফেন্সের আজকে আমি দোষ ঠিক আছে দিচ্ছি, কিন্তু ফরওয়ার্ডের আরও গোল করা উচিত ছিল। মেবি নেক্সট ম্যাচে ইস্টবেঙ্গল আরও বেটার খেলবে। আজকের অনেক কটা পজিটিভ সাইন্স আমরা দেখেছি। প্রথমত পজিটিভ সাইন সেটা হচ্ছে ইস্টবেঙ্গল দল আজকে অনেক করে চান্স ক্রিয়েট করেছে। মাদি থালালকে আজকে ছন্দে লাগছিল, মহেশকে আজকে ছন্দে লাগছিল, তারপরে নান্দাকেও কিছু কিছু জায়গায় খুব ভালো লেগেছে, সোল ক্রিস্পোকেও ছন্দ লেগেছে পেনাল্টি মিসটা ছাড়া। তো ওভারঅল ইস্টবেঙ্গল দলের জন্য আমি পজিটিভ অনেক কটা, তবে নেগেটিভ আমরা জানি ইস্টবেঙ্গল অনেক নেগেটিভই আছে, ডিফেন্স তার মধ্যে একটা অন্যতম, ফরওয়ার্ডে ফিনিশিং না করাটা একটা অন্যতম। তবে ইস্টবেঙ্গল দল আজকে কিন্তু অনেক খুশি থাকবে লাস্ট ম্যাচে যা খেলেছিল তার থেকে বেশি। তো আমার জন্য আজকে ইস্টবেঙ্গলের ম্যাচ হারার কারণ হচ্ছে আমি বিনো জর্জকে দোষ দেবো, কারণ বিনো জর্জের উচিত ছিল ডেভিড লালানসাঙ্গাকে সঙ্গে সঙ্গে নামানো সেকেন্ড হাফে। ডেভিড লালানসাঙ্গাকে না নিয়ে আমি বিনো জর্জকে একটু সামান্য দোষ দেবো, এবং তার পাশাপাশি দোষ দেবো কিন্তু ক্লেটন সিলভা যেইভাবে ফিনিশিং করতে পারিনি। তো ওভারঅল আজকের আমার জন্য ম্যাচ হারার কারণ এই দুটো। তো আপনার জন্য ম্যাচ হারার কারণ কি সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, এবং চ্যানেলে জানাতে আছেন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।